মেয়েরা ইচ্ছে করলে কি না করতে পারে, সব করতে পারে। আমার নাম মোসাম্মদ ইসমত আরা বেগম, পাশে আমি পরিষদের মেম্বার। আমার পরচুলার নাম হতেছে তাপসিরা হেয়ার কেয়ার। আমার কাজটা চালু হয়েছে দুই হাজার তেরো সালে। আমার তো তেমন সামর্থ্য ছিল না, অভাবে সংসার ছিল, স্বামী বেকার ছিল, একবার অসহায় দরিদ্র বলতে যে একটা ফ্যামিলি থাকে ওই ফ্যামিলির মতন ছিলাম আমরা। আপনার একটা টেবিল বানাতে আর চেয়ার বানাতে ছয় হাজার টাকা লাগে। BRAC থেকে আমি লোন নিয়ে আপনার এই টেবিল চেয়ার বানাতে বিশ হাজার টাকা থেকে শুরু করছিলাম। পঁয়ত্রিশ জনের মতো লোক হয়েছে চোদ্দ সালে। এরপরে আপনার আমার ইনকাম, তারপর আমি আপনার টার্গেট নিলাম, তখন আমি এলাকায় বের বের হয়ে পড়লাম। এলাকা এলাকায় যায় পরে কাজ শিখানি ধরলাম। আমার এই কেন্দ্র যে বত্রিশটা হয়েছে, এত তাড়াতাড়ি কিন্তু হয় নাই। আপনার আমার প্রথম কেন্দ্র আমি যখন শিখাইছি তখন কেন্দ্র ছিল বারোটা। তারপর আমার এই কেন্দ্র থেকে যে পোলাপান লেখাপড়া করতে পারতো না, বাপ মা লেখাপড়া করতে পারতো না টাকার জন্য, সেই ছোটো ছোটো পোলাপান আমার এই জায়গায় ওরা দিনে স্কুল করতো, রাত করে কাজ করতো। কাজ করে করে তারা তো মোটামুটি বড় হয়েছে। বড় হওয়ার পর তাদের যে বিয়ে হয়েছে সেই জায়গায় তারা কাজ নিয়ে যায়, তারা একটা সেন্টার করছে। এরপরে যে মহিলারা ছিল তাদের বাপের বাড়ি নিয়ে যায় কাজ চালু করছে, মানে জেনে জেনে বেকার ছিল ওরা নিয়ে যায় নিজে একটা করে সেন্টার বাড়াই দিচ্ছে। আমার আমার এখানে বারোটা গ্রাম জুড়ে কাজ করতো। আমার শিক্ষার্থী মেয়েরা বেশি।
এই কাজটা দুই হাজার সতেরো থেকে শুরু করছি, এই যাবৎ করে আসছি। এ টাকা এই কাজ করার পরে যে টাকাটা আয় হয় সেটা আমি আমার ফ্যামিলিকে দিচ্ছি, প্লাস আমি নিজের লেখাপড়া করছি, নিজেরও হাত খরচ চলছে।
আমার বোন জামাই বাসায় গিয়ে সেখানে দিয়ে একটা মহিলা বানাইতেছে, এই কাজটা দেখে আমার ভালো লাগছে। ভালো লাগছে মানে এটাও ভালো লাগছে যে এই কাজটা যদি আমি নিয়ে যাই তাহলে মহিলারা বাচ্চা নিয়েও ঘরে বসে এই কাজটা করতে পারবে। আর আমারও মন চাইছে করতে, ভালো লাগছে, তাই আমি নিয়ে আসছি, নিয়ে এসে এই কাজটা আমি করছি। মানে আমার মনের মতন কাজটা করছি, আমার মন যেটা বললাম সেটাই করি। আমি এদিকে আমার কাজও চালাই, ওদিকে আমি পরিষদের কাজও চালাই। শুরুতে চ্যালেঞ্জ ছিল আমার, অনেকে প্রতিদ্বন্দ্বিতা করছে এই কাজ চালাতে পারবো না, অনেকে অনেক কিছু বলছে, কিন্তু আমার মনে সাহস ছিল। আমার হাজবেন্ড আমাকে সাহায্য করছে, মানে যেখানে যা করতে বলছে সেটা সে করছে। আমার সামনে আমার আশা আছে এই জিনিসটা অনেক বড়। আমার বছরে বছরে আপনার আমার যে টাকা ইনকামটা আসতো এই টাকা দিয়ে আমি বোনদের জায়গা করছি, বাজার একটা বাসা কিনছি, আর বাড়িতে একটা বাসা করছি। মেয়েরা যদি ইচ্ছে করে যে আমি এই কাজটা করব, আমি সফল হব, বা আমার এই কাজটা করলে আমার এই কাজে বা কয়টা টাকা ইনকাম হবে, আমার সংসার চলবে, এটা যদি মেয়েরা ইচ্ছে করে এটা নিশ্চিন্ত সুন্দরভাবে করতে পারবে। আমি তো কাজটা শুরু করছি অভাবে। আমি চাই যে আমাদের মতো যে মেয়েরা আছে, মহিলারা আছে, তারাও আমার মতো কাজ শুরু করুক, মনের ইচ্ছা মতো কাজ করুক।